আসসালামু আলাইকুম গাইস, আমি Jannat-Life In Bangladesh থেকে বলছি। আজকে আমরা রওনা হলাম একটি বিয়ের দাওয়াতের উপলক্ষে। বিয়ে হচ্ছে কত মজা সেটা আমরা সবাই জানি। আমাদের ইসলামেও বিয়ে সম্পর্কে অনেক রীতিনীতি রয়েছে। ইসলামের দৃষ্টিতে বিয়ে একটি সুন্নত এবং গুরুত্বপূর্ণ ইবাদত। এটি মানুষের চরিত্র ও সমাজকে পরিশুদ্ধ করে। হাদিসে এসেছে, বিয়ে আমার সুন্নত, যে আমার সুন্নত থেকে মুখ ফিরায় সে আমার উম্মত নয়। সামাজিক ও পারিবারিক দৃষ্টিকোণ থেকে বিয়ে সমাজে একটি গুরুত্বপূর্ণ বন্ধন। এটি শুধু দুটি মানুষের মিলন নয় এবং দুটি পরিবারের সংযুক্তি। এটি প্রেম, বিশ্বাস, দায়িত্ব ও সহযোগিতার উপর প্রতিষ্ঠিত। ভালোবাসা ও দায়িত্ব। বিয়ের পর পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা, বোঝাপড়া এবং দায়িত্ববোধ বজায় রাখা অত্যন্ত জরুরি। ভুল ভ্রান্তি মেনে নিয়ে ধৈর্যের সঙ্গে একে অপরকে বুঝে চলতে হয়। বিয়ের মাধ্যমে একজন মানুষ তার জীবনের নতুন অধ্যায় শুরু করে। সেই অজানা জীবনের উত্তেজনা ও ভালোবাসার প্রত্যাশা থেকেই আনন্দের জন্ম নেয়। বিয়ে মানেই সাজসজ্জা, গান বাজনা, অতিথিয়তা, খাবার দাবার, নাচ, হাসি, আনন্দ, আত্মীয় স্বজনের মিলন মেলা। এত মানুষের ভালোবাসা আর অংশগ্রহণ সত্যিই আনন্দদায়ক। যে মানুষটি বিয়ের মাধ্যমে জীবনে আসে তার সঙ্গে এক গভীর সম্পর্ক সৃষ্টি হয়। এই মনের মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার অনেক আনন্দ দেয়। বিয়ের প্রতিটি মুহূর্ত, মেহেদি, হলুদ, বিয়ের মঞ্চ, ছবি তোলা এক একটা মধুর স্মৃতি হয়ে থাকে। পরে তা স্মরণ করে অনেক সুখ পাওয়া যায়। দুজন মানুষের একসাথে বসে ভবিষ্যৎ পরিকল্পনা করে, সংসার গড়ে, সন্তান কামনা করে, এই স্বপ্নগুলো আনন্দের উৎস। মনে রাখতে হবে, বিয়ে আনন্দ শুধু অনুষ্ঠানের জন্য নয়, বরং পরের জীবনটাকে ভালোবাসা, সম্মান ও দায়িত্ব দিয়ে সুন্দর করে গড়ে তোলার আসল সুখ। পরিবারের মিলন মেলা, নতুন জীবন শুরু করার অনুভূতি, পরিবার ও বন্ধুদের সঙ্গে মিলে সেই মুহূর্তগুলোকে ভাগ করে নেওয়া, আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষগুলো, বন্ধুদের মজার দুষ্টামি আর বড়দের আশীর্বাদে ভরে থাকা বিয়ের ঘর, আর রঙিন পোশাকে নবদম্পতির মুখে হাসি। ছবির অ্যালবাম বা ভিডিও নয়, হৃদয়ের পাতায় লেখা থাকে সেই দিনটির গল্প। বিয়ে একটি মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলোর মধ্যে একটি। চারপাশের সাজসজ্জা, অতিথির ভিড়, মুখে হাসি সব কিছুর আনন্দ বার্তা বয়ে আনে। কিন্তু এই আনন্দের পিছনে কিছু চোখের জল লুকানো থাকে, যা শুধু বাবা মার চোখেই জমে। একজন বাবা মা যখন মেয়েকে বড় করেন, তখন তার প্রতিটি মুহূর্ত জুড়ে থাকে মেয়ের হাসি, কান্না, সুখ বিসুখ, প্রথম হাঁটা, প্রথম কথা বলা, সব কিছু। ধীরে ধীরে সেই মেয়েটি বড় হয়ে ওঠে তাদের পৃথিবী। কিন্তু হঠাৎ করে একদিন তাকে দূরে পাঠিয়ে দিতে হয় এক নতুন জীবনের জন্য।
বিয়ের দিন মা হয়তো মেয়ের হাতে মেহেদির রং দেখে হাসেন, কিন্তু ভিতরে ভিতরে ভাঙতে থাকেন নিঃশব্দে। বাবার মুখে হয়তো কথার অভাব দেখা দেয়, কিন্তু চোখের জলের কোণে সেই অশ্রু জমে থাকে। মেয়েকে তুলে নেওয়ার সময় তাদের মনে পড়ে যায় কতদিন আগে সেই মেয়েটিকে হসপিটাল থেকে কোলে করে এনেছিল, আর সেই ছোট্ট শিশুটি তার জীবনের নতুন পথ চলা শুরু করে দিয়েছে। তাদের চোখে ভেসে ওঠে, এখন থেকে মেয়েটা কারো ঘরের বউ হবে, আমাদের ঘরের মেয়ে আর নয়। না, সম্পর্ক বদলায় না, কিন্তু বাস্তবতা বদলে যায়। যে ঘরটা মেয়ের হাসিতে মুখর থাকতো, আর সে ঘর কিছুটা ফাঁকা থাকবে। একটা মেয়ে জীবনে শুধু বিদায় নয়, বাবা মার বুকের ভেতরে একটা অংশ যেন ছিঁড়ে যায়। তবুও তারা হাসেন, আশীর্বাদ করেন, কারণ সন্তানের সুখই তাদের সবচেয়ে বড় কামনা। আজকে আমরা একটি বিয়েতে গেলাম, অনেক আনন্দ করলাম, অনেক ঘোরাঘুরি করলাম এবং অনেক দূরের আত্মীয়দের সঙ্গে দেখা হলো, পরিচয় হলো, খুবই ভালো লাগলো। এবং কনে অনেক সুন্দর করে সেজেছিল এবং কনে এবং বর দুজনকে অনেক পাশাপাশি সুন্দর মানাচ্ছিল। তো সবাই ওনাদের নতুন দম্পতি জীবনের জন্য দোয়া করবেন, যাতে ওনাদের দম্পতি জীবনটা অনেক সুখের হয়। আমরা ওনাদের বিয়ে গিয়ে অনেক মজা করেছি, অনেক আনন্দ উল্লাস করেছি এবং দেখতে দেখতে দেখেন জামাই এবং বউ সবাই কাপল ডান্স দিচ্ছে। তো বিষয়টা খুবই সুন্দর ছিল। আমরাও বা দূর থেকে অনেক এনজয় করেছি এবং সবার মুখে হাসি ফুটে উঠল যখন জামাই আসলো বিয়েতে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক আনন্দ হচ্ছিল। সেই মুহূর্তটা আসলে বলে রাখার মতো না, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।